একজন ভালো পরীক্ষার্থী ও একজন সফল পরীক্ষার্থী, এই দুয়ের মধ্যে পার্থক্যটা তৈরি হয় উত্তর লেখার খাতায়। তুমি যত ভালোই প্রস্তুতি নাও না কেন, যদি সেই জ্ঞান পরীক্ষার খাতায় সুন্দরভাবে তুলে ধরতে না পারো, তাহলে সাফল্য কিন্তু অধরায় থেকে যাবে। PSC তার Mains পরীক্ষাগুলোতে Descriptive বাংলা ও English এমন দুটো টপিক রাখে যেখানে তোমাকে দক্ষতার সঙ্গে উত্তরগুলো কিন্তু দিয়ে আসতে হয়, এবং এই দক্ষতা যদি হাতিয়ারের মতো তুমি ব্যবহার করতে পারো, তাহলে তুমি কয়েকশো পরীক্ষার্থী বা প্রতিযোগীদের থেকে শুধু এগিয়ে যাবে না, কয়েক যোজন এগিয়ে যাবে। কিন্তু কেবল লেখা শুরু করলেই তো হবে না, প্রতিটা লেখায় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে যদি খেয়াল না রাখা যায়, তাহলে নম্বর যেমন কমে যায়, তেমনি আত্মবিশ্বাসটাও কিন্তু টলে যায়। PSC-র Mains পরীক্ষাগুলোতে বহু মেধাবী প্রার্থী পিছিয়ে পড়ে শুধুমাত্র লেখার অভ্যাসের অভাবে। তথ্য জানা থাকা সত্ত্বেও যদি তা গুছিয়ে স্পষ্ট ভাষায় উপযুক্ত ভঙ্গিমায় উপস্থাপনা না করে আসা যায়, তবে সেই জ্ঞান পরীক্ষার খাতায় নম্বরে কিন্তু পরিণত হয় না। Descriptive বাংলা ও English লেখা হলো সেই সেতুটা যা তোমার মতো প্রার্থীর মনের ভাবনাকে উত্তরপত্রে সফলভাবে পৌঁছে দেয়। এই লেখাগুলো শুধু তথ্যের যোগান নয়, এগুলো মূল্যায়ন করে তোমার চিন্তাধারার গভীরতা, বিশ্লেষণ ক্ষমতা, ভাষার দখল ও উপস্থাপনার মুন্সিয়ানাকে। তাই প্রতি লেখায় কিছু গুরুত্বপূর্ণ দিক থাকেই, যেগুলো মাথায় রাখা ছাড়া সফল হওয়া কিন্তু যায় না। তো চলো দেখে নেওয়া যাক সহপাঠীতে আজকের এই ভিডিওতে যে Descriptive পেপারগুলোতে, অর্থাৎ বাংলা এবং ইংরেজিগুলোতে যখন যে প্রশ্নগুলো আমাদের লিখতে হয়, সেটা Miscellaneous হোক, WBCS হোক বা PSC Clerkship, যা প্রতিটি Descriptive লেখাকে নম্বর বর্ধক ও পরীক্ষকের দৃষ্টিতে আকর্ষণীয় করে তুলতে পারে, তার উপায়গুলো কি কি। তো প্রথমে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে Descriptive বাংলা ও ইংরেজি লেখার সময় যে পাঁচটা দিক আমাদের অবশ্যই প্রথমে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো, প্রথম হলো গঠন বা স্ট্রাকচার এবং অর্গানাইজেশন বা বিন্যাস। প্রতিটি লেখার শুরু, মধ্যভাগ এবং উপসংহার কিন্তু থাকা চাই সুস্পষ্টভাবে। বিশেষ করে তোমরা যখন প্রতিবেদন লিখছো, সম্পাদকীয় প্রতিবেদন লিখছো, সম্পাদকীয় পত্র লিখছো, বা তোমরা যদি কখনো রিপোর্ট রাইটিং করছো বা লেটার রাইটিং করছো, এই সমস্ত এগুলোকে আমরা বলি ক্রিয়েটিভ রাইটিং বা সৃজনশীল অথবা সৃষ্টিশীল লেখা। এই লেখাগুলোতে তোমাদের কিন্তু লেখার শুরু, মধ্যভাগ ও উপসংহার থাকা চাই সুস্পষ্টভাবে।
ভূমিকা দিয়ে শুরু করতে হয়, মূল বক্তব্যের বিশ্লেষণ এবং পরিশেষে একটা দৃঢ় উপসংহার। এই তিনটে অংশই তোমার লেখাকে কিন্তু সাজাতে সাহায্য করবে। তাই গঠন এবং বিন্যাস মানে স্ট্রাকচার এবং অর্গানাইজেশন, এই দুটোই কিন্তু তোমার ভীষণ জরুরি একটা লেখাকে সুস্পষ্টভাবে উপস্থাপিত করার জন্য। পরের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ভাষার গাম্ভীর্য ও শুদ্ধতা। দেখো, তুমি যখন কোনো ভাষাতে নিজেকে প্রকাশ করবে, সেটা বাংলা হোক বা ইংরেজি, সেখানে যেন কোনোভাবেই বানান ভুল না থাকে। গ্রামাটিক্যাল এরর ও অতিরিক্ত কনভারসেশনাল টোন তোমাকে কিন্তু এড়িয়ে চলতে হবে ইংরেজির ক্ষেত্রেও। ভাষা হওয়া উচিত প্রাঞ্জল, মার্জিত এবং পরীক্ষামূলক উপযোগী। অর্থাৎ যে ক্ষেত্রে তুমি পরীক্ষাটা দিচ্ছ সেখানে যেন তোমার ভাষার মাধ্যমে, ভাষার উপস্থাপনার মাধ্যমে তোমার ব্যক্তিত্ব প্রতিফলিত হয়। তৃতীয় যে বিষয়টা তোমার মনে রাখতে হবে সেটা হচ্ছে যুক্তির স্পষ্টতা ও ভাবনার গভীরতা। দেখো, কোনো বিষয় নিয়ে লেখার সময় যুক্তিসঙ্গত বক্তব্য ও বাস্তব উদাহরণ দিতে পারলে লেখাটা বেশ কিন্তু নম্বর পায়। যুক্তি বিশ্লেষণ ছাড়া লেখা হবে শুধু তথ্যের পুনরাবৃত্তি, মানে একই পয়েন্ট হাজার হাজার খাতাতে পরীক্ষক যা দেখছেন তোমার খাতাতেও তিনি তাই দেখবেন। সুতরাং তোমার কাছে তিনি আর নতুন কি পেলেন যাতে তোমাকে অতিরিক্ত ভালো নম্বরটা তিনি দেবেন। সুতরাং তোমার লেখাতে যেন যুক্তি স্পষ্টতা থাকে এবং ভাবনার একটা গভীরতা থাকে। চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে প্রাসঙ্গিকতা ও বিষয়ের প্রতি আনুগত্য। দেখো, তুমি প্রেসি, সারমর্ম, অনুবাদ এবং ট্রান্সলেশন এই টপিক চারটে বাদ দিয়ে যে কোনো রাইটিং তুমি লিখছো, লেখা লিখছো, সেখানে কিন্তু তোমার নিজস্বতা প্রকাশ পাওয়ার একটা ভীষণ বড় জায়গা আছে। তাই প্রাসঙ্গিকতা ও বিষয়ের প্রতি আনুগত্য তোমার যেন লেখাতে প্রতিফলিত হয়, বিশেষ করে এই সৃজনশীল লেখাগুলোতে। প্রশ্নে যা চেয়েছে লেখার প্রতিটি বাক্য যেন সেটার সঙ্গে সম্পর্কিত হয়। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যারা লেখালেখি করে তারা মনে করে খাতাটা ভর্তি করে দিয়ে আসলেই বোধহয় নম্বরটা তারা পেয়ে যাবে। হ্যাঁ, এমনটা কিন্তু নয়। তোমাকে মনে রাখতে হবে যেন তুমি যেটা লিখছো এবং প্রশ্নে যা চাওয়া হয়েছে তার মধ্যে যেন একটা সমন্বয় থাকে। অপ্রাসঙ্গিক তথ্য বা অতিরিক্ত গৌণ আলোচনা পাঠকের মনোযোগ সরিয়ে দেয়। এক্ষেত্রে পাঠক কিন্তু নিজে পরীক্ষক, সেটা মনে রাখবে, এবং তখন কিন্তু তোমার নম্বর কাটতে শুরু করবে। পঞ্চম যে পয়েন্টটা সেটা হচ্ছে সময় ব্যবস্থাপনা ও শব্দ সংখ্যার ভারসাম্য। Descriptive লেখার সময় সময় এবং শব্দ সংখ্যার মধ্যে ভারসাম্য রাখাটা অত্যন্ত জরুরি।
এক বা দুই পৃষ্ঠায় নিজের বক্তব্য সম্পূর্ণভাবে যে তুমি প্রকাশটা করছো, সেটার মধ্যে যেন যুক্তি থাকে, আটোসাটো বাঁধন থাকে এবং তোমার সুন্দর উপস্থাপনা থাকে। দেখো, একটা কথা আছে হিন্দিতে, পেহলে দর্শনধারী বাকি গুণ বিচারী। তোমার লেখা যেন এত সুন্দর হয়, উপস্থাপনা যেন এত সুন্দরভাবে সেখানে করা থাকে, যাতে তোমার এই ব্যবস্থাপনাটা সেটা এত সুন্দরভাবে প্রেজেন্ট তুমি করে আসো, দেখেই যেন খাতাটা একটা ভালো লাগার সঞ্চার করে। অতিরিক্ত কাটাকুটি, অতিরিক্ত অব্যবস্থিত অগোছালো একটা খাতা খুব একটা ভালো নম্বর কিন্তু পায় না, তাতে কন্টেন্ট যতই তুমি ভালো দাও। অর্থাৎ Descriptive লেখার সময় তোমার সময়টা, যতটা সময় তোমার লাগছে সেটা সম্পর্কে সচেতন থাকবে এবং শব্দ সংখ্যা সম্পর্কে সচেতন থাকবে। আমরা দেখি এটা প্রায়শই যে শব্দ সংখ্যা কিন্তু অনেক ক্ষেত্রে তোমাকে দুর্বল করে দেয়। অর্থাৎ তুমি মনে করো যে এতটা না লিখে আসলে আত্মতুষ্টি হচ্ছে না, সেলফ স্যাটিসফ্যাকশন আসছে না, এবং তুমি চেষ্টা করো সেই অনুসারে লেখাটা চালিয়ে যেতে থাকো, এবং এতে যেটা হয় তুমি কিন্তু সময় উত্তরটা শেষও করে উঠতে পারো না। এবং সব থেকে বড় যে সমস্যাটার মধ্যে পড়ো সেটা হচ্ছে এই ক্ষেত্রে তোমার নিজের লেখার উপরে কিন্তু কোনো রকমের নিয়ন্ত্রণ থাকে না। দেখো, এই ক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি, যখন তোমরা এই সময় অনুসারে নিজেদের লেখাকে শেষ করবে তখন নিজেদের উপর একটা দখল বাড়বে এবং লেখার ব্যবস্থাপনায় তোমরা অনেক বেশি নিজের দখলটাকে নিশ্চিত করতে পারবে। এই প্রসঙ্গে বলে রাখি, সিভিল Sahapathi Descriptive বাংলা এবং English অনলাইন ব্যাচ চলছে আমাদের 2021 সাল থেকে, অর্থাৎ 4 বছর প্লাস আমরা এই ক্লাসটা করছি। WBCS Mains, Miscellaneous Mains এবং Clerkship Mains পরীক্ষায় Descriptive আনসার রাইটিং এর সাফল্যের চাবিকাঠিটা কিন্তু রয়েছে এই ক্লাসটার মধ্যে। বহু প্রতিশ্রুতি দেওয়া কোর্সে ভর্তি হয়ে যারা হতাশ হচ্ছ তাদের কাছে এটা কিন্তু একটা ঠিক বা সঠিক ডেস্টিনেশন হতে পারে, কারণ এখানে আমরা প্রার্থীদের শুধু দুটো ভাষাতে লেখাতেই প্র্যাকটিস করানো হয় না, বাংলা এবং ইংরেজি মুখস্থ না করে এবং কমন টপিকের অপেক্ষা না করে দুর্দান্ত ভালো নম্বর যাতে পাওয়া যায়, প্রত্যেকটা লেখার যে নিজস্বতা, প্রত্যেকটা লেখার যে ভিন্নতা, একটা লেখার সঙ্গে অন্য আরেকটা লেখার কোনো মিল থাকে না, তুমি সেই প্রেজেন্টেশনটা তুমি কিভাবে করবে, কোন শব্দটা দেবে, সেটার উপরে কিন্তু রিগোরাসলি আমরা এখানে ক্লাস করি। গত কয়েক বছর ধরে এই ব্যাচ থেকে বহু প্রার্থী সফলভাবে মেন্স উতরেছে। এই ব্যাচের নিয়মিত ক্লাস চলে সম্পূর্ণভাবে Descriptive রাইটিং এর জন্য এবং মেন্স পরীক্ষা চালু হওয়া পর্যন্ত মাঝে সমস্ত ক্ষেত্রে তোমাদের হেল্প এবং সাপোর্ট আমরা প্রোভাইড করি, যেখানে মক টেস্টও থাকে।
এই ব্যাচে কোনো অ্যাডমিশন ফিস বা কোর্স ফি নেই। আমাদের একটা ওয়ান টাইম বা ওয়ান মান্থ, আমাদের পার মান্থ একটা ফিস রাখা হয়েছে, যেটা হচ্ছে মাত্র 600 টাকা। এবং সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস হয়, একটা রাইটিং প্র্যাকটিস সেশন থাকে, প্রত্যেকের প্রত্যেকটা লেখা নিরীক্ষিত মূল্যায়ন করা হয় এবং সেই লেখার উপরে ইন্ডিভিজুয়াল স্কোর কার্ডও দেওয়া হয়, যার মাধ্যমে তোমরা নিজেরা বুঝে নিতে পারবে যে তোমরা গত লেখার থেকে নতুন লেখায়, মানে পরের সপ্তাহের লেখাতে কতটা উন্নতি করলে বা কতটা অগ্রগতি হলো। এবং তোমরা যে লেখাটা দিলে সেই লেখার টপিক নিয়ে কিন্তু আমরা নিয়মিত আলোচনা এবং প্রয়োজনীয় আপডেট দিয়ে থাকি। ফলে তোমাদের কোন জায়গাটা সংশোধন করা দরকার সেটাও কিন্তু তোমরা এখানে এই ক্লাসের মধ্যে পেয়ে যাবে। এই কোর্স এমন ভাবে সাজানো হয়েছে যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রী নিজের মতো করে প্রস্তুতি নিতে পারে এবং নিজের লেখার মান, গঠন এবং উপস্থাপনা বিষয়বস্তু অনুসারে তারা আলাদা আলাদাভাবে সাজিয়ে নিতে পারে, একটা উন্নত হাই স্কোরিং কনফার্মেশন তারা যেন পেতে পারে মেন্স পরীক্ষাতে। স্ক্রিনের মধ্যে তোমরা নম্বর দেওয়া আছে দেখতে পাচ্ছ। এনরোলমেন্টের জন্য তোমাদের যা যা ডকুমেন্টেশন লাগবে সেগুলো ওখানে বলে দেওয়া আছে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করে তোমাদের সঙ্গে আমরা সরাসরি যোগাযোগ করে নেব। এরপরে যে অংশটা আছে সেটা হচ্ছে যে আমরা যখন এই Descriptive বাংলা English-এর আলোচনা করছি তখন আরেকটা অংশ রয়ে যায় যে মেন্স পরীক্ষার জন্য কেন Descriptive বাংলা English-টা গুরুত্বপূর্ণ। দেখো, এই PSC-র মেন্স পরীক্ষা যেমন WBCS, Miscellaneous, Clerkship ইত্যাদি Descriptive বাংলা English-এর উত্তর লেখার জন্য একটা ভালো স্কোর বরাদ্দ থাকে। এই লেখাটা থেকে কিন্তু তোমাদের 5টা বিষয় তোমাদের জানতে হবে, যেটা কোনো ইউটিউব ভিডিওতে নেই, কেউ তোমাদের সঙ্গে সরাসরি আলোচনা করবে না। এই 5টা বিষয় তোমাদের জেনে রাখা ভালো যারা PSC নিয়ে ভবিষ্যৎ ভাবছো। প্রথমত, উত্তরের গঠন এবং স্পষ্টতা এবং উপস্থাপনার দ্বারা তোমার ক্ষমতাটাকে যাচাই করা হয়। দেখো, Descriptive প্রশ্নে পরীক্ষার্থী কতটা যুক্তিসঙ্গতভাবে, গঠনমূলকভাবে এবং সুস্পষ্টভাবে নিজের ভাবনা উপস্থাপনা করতে পারে সেটাই কিন্তু মূল্যায়ন হয়। শুধু তথ্য মানে জানাটাই তোমার ক্ষেত্রে যথেষ্ট নয়, তা কিভাবে উপস্থাপন করে আসবে তুমি সেটাই তোমার কাছে কিন্তু মূল চাবিকাঠি। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে মেরিট লিস্টে স্থান পাওয়ার ক্ষেত্রে পার্থক্য গড়ে তোলে কিন্তু এই Descriptive পেপারটা। তোমরা সবাই জানো এই বিষয়টা, তোমরা সবাই জানো যে WBCS এর মতো পরীক্ষা যেখানে 800 নম্বরের MCQ Mains থাকে, সেখানে একটা পর্যায়ে পরে সবাই স্যাচুরেশনে পৌঁছে যায়, মানে তার চূড়ান্ত লেভেলে পৌঁছে যায়। যেটুকু পার্থক্য কেউ গড়তে পারে সেখানে আমরা দেখতে পাই যে সেটা শুধুমাত্র লিখিত পত্রে পারে, অর্থাৎ অপশনালের দুটো পেপার যার যার নিজের নিজের সেখানে লিখে নম্বর তুলতে হবে, অথবা Descriptive বাংলা ইংরেজিতে। সুতরাং Prelims পরীক্ষায় সবাই কাছাকাছি নম্বর পেলেও মেন্সের Descriptive রাউন্ডেই কিন্তু আসল ফারাকটা তৈরি হয়। বাংলা এবং English সঠিক শব্দচয়ন, ভঙ্গিমা এবং প্রাসঙ্গিক বিশ্লেষণমূলক লেখা তোমাকে কিন্তু অনেকটা এগিয়ে দিতে পারে।
তৃতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে দুটো ভাষার দক্ষতা থাকলে সমস্ত ধরনের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এটা খুব খুব কমন একটা বিষয়। আমরা Miscellaneous পরীক্ষায় দেখতে পাই যে এমন কিছু পেপার 3-তে যেখানে তোমাদের জিএস এর কোয়েশ্চেন পড়ে, সেটাও তোমাকে তিনটে প্রশ্ন লিখে দিয়ে আসতে হয়, একটা 20 নম্বরের, দুটো 15 নম্বরের। সেই টপিক থেকেই কোনো একটা টপিক তোমাদের হয়তো বাংলা বা ইংরেজিতে পড়ে যেতে পারে, তো তুমি কি তখন লিখবে না? তোমাকে তো তখন লিখে আসতে হবে। সুতরাং অনেক সময় বাংলা বা ইংরেজি যেটা সুবিধাজনক সেই ভাষার উত্তর লেখার সুযোগ থাকে, কিন্তু তুমি টপিকটা একটা ভাষাতেই পড়েছো এবং এই একাধিক বিষয়ে, বিশেষ করে essay, precis, letter writing, essay যদিও এখন নেই, তোমাদের প্যারাগ্রাফ রাইটিং পড়ে, প্রেসি পড়ে, লেটার রাইটিং পড়ে, রিপোর্ট পড়ে, প্রভৃতি ক্ষেত্রে, বা প্রতিবেদন পড়ে, পত্র রচনা পড়ে, প্রভৃতি ক্ষেত্রে তোমার কিন্তু দক্ষতাটা দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে এবং এটা তোমাকে দাবি তুমি একদম রাখতে পারবে পরীক্ষকের কাছে যে তুমি হলে যোগ্য প্রার্থী, তুমি বেস্ট নম্বরটা ডিজার্ভ করো। চতুর্থ যে বিষয়টা, সেটা হচ্ছে ভবিষ্যতের ইন্টারভিউ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কমিউনিকেশনের প্রস্তুতি এখান থেকেই কিন্তু শুরু হয়ে যায়। আমরা বেশ কিছু ভিডিওতে আগে থেকেই বলেছি যে যারা মেন্সের প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু শুধু মেন্সের প্রিপারেটরি স্টেজে নেই, তারা নিজেদেরকে ট্রেনিং অফিসার ভাবতে পারো, কারণ তাদের মানসিক প্রস্তুতি এখন থেকে শুরু হচ্ছে। চাকরিটা তোমরা না হয় কিছুদিন পর কনফার্মেশন পাবে, সে তখন তোমরা না হয় চাকরিতে জয়েন করবে, কিন্তু এই যে ভবিষ্যতের প্রস্তুতির প্রাথমিক পর্যায়ে তোমরা এখন বাড়ি থেকে শুরু করে দিচ্ছ মানসিকভাবে যে তোমরা অ্যাডমিনিস্ট্রেশনে যাবে, এটা ভবিষ্যতে প্রশাসনিক দায়িত্ব পালনে ইংরেজি বাংলা এই দুটোই কিন্তু ভীষণভাবে তোমাকে তোমার জীবনে কাজে লাগতে চলেছে এবং দুটো ভাষার দক্ষভাবে লিখতে পারাটা সেই ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেন্সের এই প্রস্তুতি সেই ভবিষ্যতের ভিতটা কিন্তু তোমাকে গড়ে দেবে। সুতরাং বাংলা ইংরেজিকে অন সিরিয়াস নোট ভালোভাবে নেবে। পাঁচ নম্বর যে বিষয়টা, ফিফথ পয়েন্ট যেটা, সেটা হচ্ছে দেখো বিষয় জ্ঞানকে বিশ্লেষণ এবং সংযোজনে রূপান্তরিত করার দক্ষতা তৈরি হয়। তোমরা যখন অ্যাডমিনিস্ট্রেশনের ওই পদটায় যাবে না, তখন তোমাকে আসলে ব্রিফ করতে হবে তোমার হায়ার অথরিটিকে। যখন ব্রিফ করতে শিখে যাবে, সেটা কিন্তু তার প্র্যাকটিসটা এই মেন্সের সময় থেকে হচ্ছে। অর্থাৎ Descriptive লেখার অভ্যাসের মাধ্যমে বিষয়বস্তুর গভীরে যাওয়া, সেই যুক্তিগুলোকে খুঁজে আনা, সেগুলোকে সাজানো, সেগুলোর দ্বারা কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানোর যে দক্ষতাটা, সেটা তোমার কিন্তু বাড়িতে বসেই ধীরে ধীরে তৈরি হচ্ছে, যা একজন প্রশাসনিক অফিসারের ক্ষেত্রে ভীষণ ভীষণ রকম অপরিহার্য। আমরা সত্যি কথা এত কিছু তো ভাবি না, আমরা যারা মেন্স দিই, যারা Descriptive নিয়ে পড়াশোনা করছি, তারা মনে করি যে খাতা ভর্তি করে লিখে আসলেই হয়ে যাবে, প্রিলিমসটা যেমন করে হোক পেরিয়ে যাই, আর মেন্সটা আমি তো এমসিকিউ পেপারে আমি ভীষণ রকম বাঘ, আমি সুতরাং ওখানে মেরে ফেলবো ওটাকে, ব্যাস আমার চাকরি হয়ে যাবে।
এমনি করে ভাই চাকরি হবে না। কারণ তুমি যখন প্রত্যেকটা প্রশ্নকে ইন্ডিভিজুয়াল ইম্পর্টেন্স দেবে, কোন প্রশ্নে কোন কথাটা লেখা যায়, কোন প্রশ্নে কোন কথাটা লেখা যায় না, এই সম্পর্কে কৌশলগত এবং তুমি একদম নিখুঁতভাবে এই বিষয়ে সড়গড় হয়ে তুমি যখন সেটা লিখবে, তখন তুমি কিন্তু নিশ্চিতভাবে নম্বরটা তুলে আনবে। এলোপাথাড়ি এলোমেলো লিখে কোনোভাবে মেন্সে ভালো নম্বর তুমি পাবে না। সামনে Miscellaneous মেন্স আছে, এই জিনিসটা আমরা দেখতে পাবো। বেশিরভাগ ছেলে মেয়ে কমন প্রশ্নের উত্তরের ক্ষেত্রে ঝাঁপাবে, যারা চাকরিটা পাবে তারা কিন্তু মেন্সে বাংলা ইংরেজিতে দুর্দান্ত লিখে আসবে এবং তারা কমনটার জন্য চিন্তা করছে না, কারণ তাদের হাতেই লেখাটা তো চলে এসছে। এই লেখাটাকে নিজের হাতে তৈরি করতে হবে, যেন যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে তোমাদের যে কোনো পরীক্ষার যে কোনো প্রশ্নের উত্তর করতে দেয়া হোক, তোমাদের যেন কোনো অসুবিধা না হয়। যখন এই পর্যায়ে তোমরা যাবে তখন কিন্তু তোমরা নিজেদেরকে দক্ষ বলে মনে করতে পারবে। ভিডিওটার গভীরতা কিন্তু ভীষণ গভীর, এটার যে রিপারকেশন আছে সেটা হয়তো একটু পরে বুঝতে পারবে, কদিন পরে, যখন তোমরা হয়তো মেন্স দিয়ে আসবে। তোমরা যারা সিরিয়াস অ্যাবাউট PSC তারা কিন্তু এই ভিডিওটা মন দিয়ে আরো দু তিনবার শুনে নেবে। এতে করে তোমাদের ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে যে কোন কোন ক্ষেত্রগুলোতে সত্যি বাংলা ইংরেজি Descriptive পেপারে তোমাদের জীবনে এই চাকরির পরীক্ষার মেন্সটা পার্থক্য কিন্তু গড়ে দিতে পারে। তোমাদের জন্য শুভকামনা রইল। পরের ভিডিও নিয়ে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত লেগে থাকো, জেদে থাকো।